Class 11 first semester Bangla বিষয়ের শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে একদিন যদি তুমি এগুলো পড়ে যাও, একদিন পরেও তুমি অনেকটা ভালো স্কোর করতে পারবে। আজকে আমরা প্রত্যেকটি কবিতা থেকে তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ মাত্র কয়েকটি করে প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলি যদি তুমি শেষ লগ্নে এক ঝলকে দেখে যাও, এটুকু নিঃসন্দেহে বলতে পারি তুমি পরীক্ষার হলে গিয়ে উপকৃত হবেই হবে। তুমি যে কোনো স্কুলের শিক্ষার্থী হও না কেন, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, একেবারে চ্যালেঞ্জ সহকারে বলছি। তো শুরু করছি আলোচনা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো, প্রথম দাগের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে আমরা প্রশ্নগুলি দেখে নিচ্ছি। দিনের বন্ধু কাকে বলা হয়েছে? বিদ্যাসাগরকে। ঈশ্বরচন্দ্রকে দিনের বন্ধু বলা হয়েছে কেন? কারণ তিনি দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়েছিলেন তাই। গিরিশ কথাটির অর্থ কি? পর্বতশ্রেষ্ঠ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিভিআই প্রশ্ন তোমাদের জন্য। হেমাদ্রি কথাটির অর্থ কি? ভিভিআই প্রশ্ন, সোনার পর্বত। ওকে, এরপরে বন্ধুর বিপরীতার্থক শব্দ কি? শত্রু। সাগর এর একটি প্রতিশব্দ লেখো, পারাবার। কবিতাটির মধ্যে কাকে হিমালয় পর্বতের সাথে তুলনা করা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। পরিমল শব্দটি ব্যুৎপত্তিগত অর্থ কি? সুগন্ধ। বিমলা কিঙ্করি বলতে কাকে বোঝানো হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, উত্তর নদীকে। বিমলা কিঙ্করির উৎস কোথায়? উত্তর হিমালয়ে। এরপরের দাগের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই প্রশ্ন বলতেই পারো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন প্রকৃতির কবিতা? উত্তর এখানে অবশ্যই সনেটমূলক কবিতা। সনেট বলতে কি বোঝায়? সাধারণত 14 পংক্তির কবিতাকেই সনেট বলা হয়। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। করুণার সিন্ধু তুমি, এখানে তুমি কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। করুণার সিন্ধু কথাটির অর্থ কি? দয়ার সাগর। ভিভিআই প্রশ্ন তোমাদের জন্য। এরপরে সুখ সদনে কথাটির অর্থ কি? সুখময় গৃহ। মোস্ট ইম্পর্টেন্ট, সদন কথাটির অর্থ কি? উত্তর হচ্ছে গৃহ। কুল এর সমোচ্চারিত শব্দ লেখো, উত্তর তীরভূমি। সিন্ধু শব্দটির অর্থ কি? সাগর। পরবর্তী দাগের প্রশ্ন, করুণা এর বিপরীত শব্দ লেখো নিষ্ঠুরতা। 10 দিশ কথাটির অর্থ কি? অবশ্যই 10 দিক। ভিভিআই প্রশ্ন তোমাদের জন্য বলতে পারো একেবারেই। এরপরে আমরা দেখে নিচ্ছি পরবর্তী তোমাদের কবিতা চারণ কবি থেকে। দেখো, হাতে গোনা কয়েকটি করে প্রশ্ন থাকছে, এগুলি তোমাকে পড়তেই লাগবে। এই শেষ মুহূর্তে শেষ লগ্নে এসে যদি তুমি এই প্রশ্নগুলি দেখে দাও, একটু নিঃসন্দেহে বলতে পারি তুমি পরীক্ষার হলে উপকৃত হবেই। এরপরে চারণ কবি, কবি শঙ্খ ঘোষ কবিতাটি বাংলায় অনুবাদ করেন, যা সেতুবন্ধনে 15 সংখ্যায় প্রকাশিত হয়। আমরা একটি তথ্য নিয়ে নিলাম। এক, গান হয়ে উঠেছে কি? যুদ্ধেরই শস্ত্র। শস্ত্র শব্দটির অর্থ কি? যে প্রহরণে হাত ধরে বা অস্ত্র। এরপরে দেখো, বাতাসকে যে মুক্ত করে দেয়, উত্তর সুর। কবিকে যা করা হয়, উত্তর কয়েদ। কবিকে তারা কি পায়? উত্তর ভয়। গরদানে শক্ত করে যা জড়িয়ে দেওয়া হয়, উত্তর ফাঁস। কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চে ভারসাম্য বজায় রাখার জন্য যা হচ্ছে মাটিতে মিলিয়ে যাচ্ছে। ফাঁসুড়িকে যে বিশেষণ প্রদান করা হয়েছে, উত্তর তুচ্ছ। তুচ্ছ ফাঁসুড়িকে যা করা হচ্ছে, উত্তর ঝুলিয়ে রাখা হয়েছে। এরপর সৃজন পত্রিকা পরিবর্তিত রূপান্তরিত হয়, উত্তর অরুণ তারা পত্রিকা। নিয়ম কানুন হয়েছে কি লোপাট। সময়ের ঢেউ তোলা দল, উত্তর কালো মেঘের। যা চুইয়ে পড়ছে না, উত্তর রক্ত।
ঘূর্ণিপাকে বিদ্যুৎ যায় উঠে বাজ, বৃষ্টি ছিল ঝিরঝিরে। এরপরে ঝিরঝিরে বৃষ্টি পরিণত হয়েছে প্রলয় ঝড়ে। মায়ের বুকে রয়েছে বেদনাশ্রু। জেলের গড়ার থেকে যা বেরিয়ে এসেছে উত্তর কবির কোনো লিপিকার স্বর। জিভে যা লাগার কথা বলা হয়েছে উত্তর কাপন। কবি ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলন হল চালিনেগাল্লু অর্থাৎ ক্যাম্পফেয়ার। কবির নির্বাচিত কবিতার সংকলনের নাম ভারভারা রাও কবিতাম। এরপরে কবি যে কারণে মুক্তি দেওয়া হয় শারীরিক অসুস্থতা। কবিকে যে অপরাধের আয়ত্তে গ্রেপ্তার করা হয়েছিল সেটা হচ্ছে ভীমা কোরেগাঁও সহিংসতা। কবির সম্পূর্ণ নাম পেন্ডিয়ালা ভারভারা রাও, মোস্ট ইম্পর্টেন্ট এটি। কবি যে সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন তেলুগু। কবি যে সাহিত্যের পত্রিকার সাথে যুক্ত ছিলেন সৃজন পত্রিকা। গরদান শব্দটি অর্থ কি ঘাড়। ফাঁসুরে শব্দের সাধারণ অর্থ কি যে ফাঁসি দেয়। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, কে ফাঁসির মঞ্চে। এরপরে গান তখনই যুদ্ধের শস্ত্র ওঠে যখন কাঁপন লাগে জিভে। এরপরে দাগের প্রশ্ন। সাম্যবাদী কবিতা আমরা দেখে নিচ্ছি। এক, সাম্যবাদী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? 1925 সালে। নিজ প্রাণ খুলে দেখলে পাওয়া যাবে সকল শস্ত্র। হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে, মানুষের পুঁথির কঙ্কালে দেবতার সন্ধান করছে বলে। এরপরে অমৃত হিয়া নিভৃত অন্তরালে হাসেন কে? দেবতা ঠাকুর। ঈশা মুসা যেখানে বসে সত্যের পরিচয় পেলেন উত্তর হৃদয়। যেখানে এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে উত্তর হৃদয়। সাম্যবাদী কবিতাটি যে ছন্দে লেখা উত্তর মাত্রাবৃত্ত। সাম্যবাদী কবিতা অনুসারে তাজা ফুল ফোটে কোথায়? উত্তর পথে। বাঙালি পল্টনে নজরুল যোগদান দিয়েছিলেন উত্তর যোগ দিয়েছিলেন সৈনিক রূপে। শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন বেদনার ডাক শুনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিভিআই প্রশ্ন। হিন্দু মুসলিম খ্রিস্টান এক হয়েছে সাম্যের স্থানে। যার চেয়ে বড় মন্দির কাবানাই উত্তর হৃদয়। হৃদয়। মানবের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করেন শাক্যমুনি। নীলাচলের ক্ষেত্রে যা প্রযোজ্য উত্তর জগন্নাথ ক্ষেত্র। বাঁশির কিশোর হলেন শ্রীকৃষ্ণ। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 খ্রিস্টাব্দে। বিদ্রোহ কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয় সাপ্তাহিক বিজলি। সকল শাস্ত্র খুঁজে দেখার জন্য কবি মানুষকে কি বলে সম্বোধন করেছেন? উত্তর সখা। মৃত পুঁথি কঙ্কাল কথাটির দ্বারা বোঝানো হয় পুরাণের ধ্যান ধারণা। নজরুল সৃষ্টিশালী সত্তার অধিকারী হয়ে ওঠেন ল্যাটোর দলে যোগ দেওয়ার পর। মহাগীতা গাইলেন বাঁশির কিশোর। সাম্যের গান বলতে বোঝানো হয়েছে সমতার গান। জেন্দা একটি, অবশ্যই আমরা জানি যে জেন্দা বেস্তা অবশ্যই একটি ধর্মগ্রন্থ, কিন্তু জেন্দা বলতে এখানে বোঝানো হচ্ছে ভাষা। কার মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা? উত্তর শ্রীকৃষ্ণ। মহাবীর প্রতিষ্ঠিত জাতি হলো কি ফরাসি। ওকে, এরপরে সাঁওতাল ভিল গারোদের বলা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠী। যুগাবতার বলতে বোঝায় বিভিন্ন যুগের মনীষীগণ। ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ বৌদ্ধদের। চার্বাক মুনি ছিলেন দার্শনিক। বাঁশির কিশোরে মহাগীতা গাইলেন রণভূমি। এই মাঠে বসে খোদার মিতা হলেন নবীরা। কবি লেটো গানের দলের জন্য রচনা করেন পালাগান। চক্রবাক কাব্যটি লেখেন কাজী নজরুল ইসলাম। এরপরে এই কন্দরে বসে কোরআন সাম্যের গান গেয়েছেন আরব দুলাল। কোরআনে সাম্যের গান বলতে কি বোঝানো হয়? কোরআনের সাম্যের বাণী। আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? হজরত মোহাম্মদকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্যবাদী কবিতায় কোথায় শুল আনছে মগজে। ইরানের নাগরিক কারা? যারা পার্সিয়ার। সাম্যবাদী কবিতায় শুধু ধর্মগ্রন্থ পড়াকে কি বলা হয়েছে? পণ্ডশ্রম। অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেরুজালেম কোথায় অবস্থিত? ফিলিস্তিনে। এরপরে কাজী নজরুল ইসলাম হিয়াকে কিসের সঙ্গে তুলনা করেছেন? অমৃতের।
চার্বাক কিসের প্রতীক? নাস্তিকতা। পণ্ডশ্রম কথার অর্থ কি? বিফল পরিশ্রম। কন্দর শব্দের অর্থ কি? পর্বতের গুহা। ভিভিআই প্রশ্ন তোমাদের জন্য বলতে পারো। মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী জাতি কোনটি? জৈন। বাকশক্তি কথাটির অর্থ কি? কথা বলার ক্ষমতা। কনফুসিয়াসকে চীনা দার্শনিক। ওকে, তো এই ছিল তোমাদের প্রত্যেকটি কবিতা থেকে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর ইতিমধ্যে আমরা তোমাদের জন্য একাধিক বিষয়ে নোট সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।